আপনার গরুকে ডাচ ভিএস কেন খাওয়াবেন? প্রিয় খামারি ভাই বোনেরা, আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ডাচ ভিএস। এটি হচ্ছে একটি পাউডার ফর্ম। তো এই ডাচ ভিএস পাউডারটি কেন গরুকে খাওয়াবেন, কি কারণে খাওয়াবেন এবং এটি কি কি ধরনের কাজ করে থাকে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে কথা বলবো এবং আপনাদের সামনে শেয়ার করব যে এই ডাচ ভিএস এর কাজ কি, এই ডাচ ভিএস কী কারণে এটা গরুকে ব্যবহার করতে হবে এবং কোন সময় এটি গরুকে ব্যবহার করতে হবে সেই বিষয়টি নিয়েই আজকে কথা বলবো। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে। আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে ডাচ ভিএস মেডিসিন। এটি হচ্ছে ইথিক্যাল ড্রাগস লিমিটেড, ইথিক্যাল কোম্পানির একটি মেডিসিন। মেডিসিনটি বাইরে থেকে আনা হয়েছে, এটা ম্যানুফ্যাকচারিং করেছে ইথিক্যাল ড্রাগস লিমিটেড। এবং আমার হাতে যে প্যাকেটটি দেখতেছেন এটির সাইজ হচ্ছে টোয়েন্টি গ্রাম এবং এটির এমআরপি হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি অর্থাৎ একশো বিশ টাকা। এটি মূলত গবাদি পশুর জন্য করা হয়েছে। আপনারা চাইলে এটি কিন্তু পোলট্রিতেও ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনারা এই পাউডারটি গরু, ছাগল, হাঁস, মুরগি সকল ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। ডাচ ভিএস হচ্ছে একটি ইমিউনিটি প্রমোটার মেডিসিন এবং এটি কিন্তু প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক হিসেবে কাজ করে থাকে। এটা আপনারা ডেইরি, পোলট্রি উভয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। ডাচ ভিএসে ব্যবহার করা হয়েছে ওয়ান মনোলোরিন থেকে শুরু করে আরও পাঁচ থেকে ছয়টি বিশেষ উপাদান যেগুলো ইমিউনিটি প্রমোটার হিসেবে প্রাণীর শরীরে কাজ করে থাকে। লাইক অ্যাজ আপনার ব্যাকটেরিয়া, ভাইরাসজনিত যে রোগগুলো রয়েছে, বিভিন্ন ভাইরাসজনিত যেমন রোগগুলো রয়েছে, যদি ডেয়ারির ক্ষেত্রে কথা বলি যেমন হচ্ছে এলএসডি, লাম্পি স্কিন ডিজিজ অথবা এফএমডি, খুরা রোগ, এছাড়া যে কোনো ধরনের ছোঁয়াচে রোগ যেগুলো রয়েছে, ইনফেকশন, ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলো রয়েছে সেগুলো সকল প্রকার রোগ থেকে হেফাজতে কিন্তু আপনার এটি ব্যবহার করতে পারবেন। আবার যদি পোলট্রি নিয়ে কথা বলি তাহলে পোলট্রিতেও যে ভাইরাসজনিত যে রোগগুলো রয়েছে, রানীক্ষেত, কলেরা, গামবোরো, বার্ড ফ্লু ইত্যাদি যে রোগগুলো রয়েছে এবং হাঁসের ক্ষেত্রে বিশেষ করে ডাক কলেরা যে রোগটি রয়েছে, এই সকল রোগ থেকে হাঁস, মুরগি, গরু, ছাগলকে হেফাজত করার জন্য আপনারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ভাইরাস এবং ব্যাকটেরিয়াজনিত যে সকল রোগ রয়েছে যেগুলো অধিক পরিমাণে ছড়ায়, এই রোগগুলো যেন প্রাণীর শরীরে বিস্তর একটা প্রভাব সৃষ্টি করতে না পারে সেই দিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা যত ধরনের ক্ষতিকর ব্যাকটেরিয়া অথবা ভাইরাস রয়েছে শরীরে, এদের পরিবর্তে দ্রুত একটি উপকারী অ্যান্টিবডি অথবা এনজাইম তৈরি করতে সক্ষম, যে অ্যান্টিবডিটি এই ধরনের ব্যাকটেরিয়া এবং ভাইরাসগুলোকে বাধা প্রদানের মাধ্যমে প্রাণীকে সুস্থতা নিশ্চিত করে। সুতরাং আপনারা এটি গরু, ছাগল, হাঁস, মুরগি সকলকে খাওয়াতে পারবেন, যে কোনো ধরনের রোগে, যে কোনো ধরনের ডিজিজ এবং স্ট্রেসে খাওয়াতে পারবেন। তাহলে আমি আরও একটাবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিতেছি, এটি আপনারা ডেইরির ক্ষেত্রে অর্থাৎ গরু, ছাগল, ভেড়ার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। লাম্পি স্কিন ডিজিজ, এফএমডি, খুরা রোগ, যে কোনো অ্যালার্জিজনিত সমস্যা, যে কোনো ফাঙ্গাল ইনফেকশন, কোনো ধরনের রোগজনিত সমস্যা, অতিরিক্ত পাতলা পায়খানাজনিত সমস্যা আপনারা এটি ব্যবহার করতে পারবেন। বসন্ত, গুটি বসন্তে ব্যবহার করতে পারবেন। হাঁসের ক্ষেত্রে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো রয়েছে যেমন ডাক কলেরা, জনিত যে সমস্যাগুলো রয়েছে, এই ধরনের যে ধরনের ভাইরাসজনিত রোগগুলো রয়েছে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলো রয়েছে, ব্যাকটেরিয়াজনিত রোগ যেমন অতিরিক্ত মাত্রায় ঠান্ডা রাখা, শ্বাসনালীর কোনো সমস্যা, ঝিমুনি অথবা হাঁসের যে সমস্যাটা বেশি হয় প্যারালাইসিস জনিত সমস্যা, এই ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। পোলট্রির ক্ষেত্রে ভাইরাসজনিত যে রোগগুলো রয়েছে যেমন রানীক্ষেত, গাম্বরো, কলেরা ইত্যাদি রোগের বা চিকিৎসার পাশাপাশি এটা ব্যবহার করতে পারবেন। আবার ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলো রয়েছে যেমন ঠান্ডা রাখা, মাইকোপ্লাজমোসিস, সিআরডি, সিসিআরডি ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো এটি খাওয়ানোর নিয়মটা আমি আপনাদেরকে বলে দিই। যদি পোলট্রিতে ব্যবহার করেন হাঁস, মুরগি, কবুতর, পাখি, তাহলে এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন। আর গরুতে ব্যবহার করলে একশো কেজি বডি ওয়েটের জন্য দশ গ্রাম করে ব্যবহার করবেন এবং ছাগলে ব্যবহার করতে হলে প্রতি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য দশ গ্রাম। তাহলে এই অনুপাতে আপনারা মেডিসিনটি ব্যবহার করবেন। এরপরে আপনার ওজনের তারতম্য বিবেচনা করে এটার ডোজকে আপনারা কম বেশি করতে পারবেন।